আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমাদের গ্রামের সিনিয়র একাদশ আর জুনিয়র একাদশ খেলা হয়েছিল, ক্রিকেট খেলা। তো এই ক্রিকেট খেলা উপলক্ষে আজকে আমরা বিরিয়ানির একটা আয়োজন করছি। তো খেলার ভিতরে একটা বাজির একটা ব্যাপার স্যাপার ছিল, তো এই বাজির ভিতরে যে টাকাগুলো উঠছে ওইটা দিয়ে আর কি বিরিয়ানির আয়োজন চলতেছে পুরা দমে। তো আজকে আজ আমাকে যে বাবুর্চি আছে, বাবুর্চিটা আনছি হচ্ছে সুদান থেকে আগত এই বাবুর্চি, নাম করা বাবুর্চি, একবারে খামদানি। যদি একবার পাকায় একবার খাইলে আপনার দশ বছরও আর কি খাবারের যে স্বাদ এটা বলবেন না। তা আজকে দেখি আমরা সবাই খাই কে কি অবস্থা। তো সব আয়োজন শেষে পরিমাণ মতো আর কি এটার ভিতরে আদা রসুন বাটা, মাদা রসুন বাটা যা যা লাগে দিয়ে দিতে আসি পরিমাণ মতো সব কিছু। দেখি আজকে বাবুর্চির স্বাদ কীরকম হয় রান্দা বান্দা। এই প্রথম খামু এই বাবুর্চি রাতে। তা দেখি আপনারাও সাথে থাকেন, সবার দাওয়াত রইল, আয়া পড়েন। এর ভিতরে ঠেঙ্গা বা তেজপাতা যা যা লাগে এটিও পরিমাণ মতো দিয়ে দেওয়া হইতেছে। সবই বাবুর্চির লিস্ট করা, বাবুর্চি আগে কয়ে দিছে ওই পরিমাণে মালামাল আনা হয়েছে, মশলাপাতি দিয়ে দেখি কতটুকু কি হয় আল্লাহর রহমতে। তারপরে দিয়ে দিতেছে বিরিয়ানির যে মশলাটা আছে এটা, তা আমরা বলছিলাম একটা লাগবো, বাবুর্চি হইতেছে যে দুইটা লাগবো। তা বাবুর্চির কথা মতোই দুইটা আনলাম, দুইটা মশলা দিয়ে দিছি। তো এর ভিতরে দিয়ে দেওয়া হইতেছে পাউডার দুধ। তো পাউডার দুধটা কি কারণে দেয় তাও জানি না, যেহেতু বাবুর্চি কইছে নাম করা বাবুর্চি, এখন না দিলেও খারাপ দেখা যায়। এলাকা বাবুর্চির কথা মতো পাউডার দুধও দিয়ে দিতে আছে এটার ভিতরে। এর আদা রসুন বাড়া এর ভিতরে দিতে আছে হচ্ছে এটারে কি কয়, এই যে সস সস। এরপর আছে খাঁটি ঘি, খাঁটি ঘিটা দিয়ে দিছে একটা ফ্লেভারের লিগা।
ফ্লাওয়ার
দেখি কতক্ষণ এটা হওয়ার পরে এরপরে দিয়ে দিতে আছে হচ্ছে একবারে সাক্কা গরুর মাংস।
মোল্লা কাটতে দিয়ে লাগে না।
তা বাবুর্চির নাম হচ্ছে ওসমান বাবুর্চি এটা। তো আপনাকে যদি কারো লাগে বাবুর্চিরে তা যোগাযোগ করেন, বাবুর্চির নাম্বার দিয়ে দিব আপনাকে। তো অনেকক্ষণ জাল দেওয়ার পর মোটামুটি গোশটারে ভালো মতো কষাইছে। কষাইতে গিয়ে ওরা দিয়ে বারে বারে লবণ টেস্ট করে, লবণ টেস্ট করে, লবণ টেস্ট করতে গিয়ে গিয়ে মনে হয় সাত কেজি গোশের ভিতরে মনে হয় তিন কেজি খাইয়া লাইছে। তো অনেকক্ষণ ভালো করে কষানোর পরে চাল ডাল যা যা আছে এটা এখন দিয়ে দিতে আছে। এটা দিয়ে দেওয়ার পরে কতক্ষণ জাল দেওয়া হইব, এরপরে দমে দিয়ে হইব।
আছে অনেকেই আছে, অনেক কেউ কয়জনের নাম কমে ক বাদ নাই কেউ, অনেক তোরা আয় তাড়াতাড়ি। নিরুতে সুদানের হুতে এটার মাথাত লাগাইছি কি আল্লাহ তোরে কইছি আমি, আমি কি আমার বাইরে সুদানের হুত কমু? যে সুদানের হুতে আর আমি সুদানের হুতি কমু।
ওরা তো বাঘে ভাই।
হম কুয়াশার ঠেলায়
ব্লগার ব্লগার Hello guys, this is biryani.
বয়স যাইব
Tasty. বোঝা যায় না?
ক সাত কি সাত কি
সবাই লাইক করে দিবেন।
আর খাইতে মন চাইলে এখন নাকি তারেক জিয়ার দেশ হয়েছে সেই উপলক্ষে। একটা লাগাইছি ফেলাসের লেগে।
আরে বেটা আওয়ামী লীগের লোক কি ভালো করে ছবি তোল।